Vote for Hadi!
Vote for change!
শেষ পর্যন্ত বাঁচানো গেল না ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই গণ আন্দোলনের অন্যতম মুখ শরীফ ওসমান হাদিকে। বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করা হয়েছে শরীফ ওসমান হাদির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। একই তথ্য জানিয়েছে ইনকিলাব মঞ্চের অফিসিয়াল ফেসবুক পেজও। ফেসবুক পোস্টে ইনকিলাব মঞ্চ জানায়, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রামে মহান বিপ্লবী শরীফ ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। উল্লেখ্য, শরীফ ওসমান হাদি আসন্ন নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছিলেন। গত ১২ ডিসেম্বর দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে দুর্বৃত্তদের গুলিতে তিনি গুরুতর আহত হন। মাথায় গুলিবিদ্ধ অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, পরে স্থানান্তর করা হয় এভারকেয়ার হাসপাতালে। অবস্থার অবনতি হলে গত ১৫ই ডিসেম্বর উন্নত চিকিৎসার জন্য তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় অবশেষে জীবনযুদ্ধে হার মানলেন তিনি। শরীফ ওসমান হাদির মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনে ও তার অনুসারীদের মাঝে নেমে এসেছে গভীর শোকের ছায়া। দেশ হারালো এক প্রতিবাদী কণ্ঠ, এক সাহসী রাজনৈতিক যোদ্ধাকে।